কেননা হেবল পশু উৎসর্গ করলো, বাবা যেটা করেছে সেটা করেছে, এবং তারপরের যে সন্তান হয়েছে আদমের, তারা সেটাই করেছে, এবং এই রীতি বয়ে গেছে নোহ এবং আরও ছেলেরা, যেটা বললাম একটু আগে, তাই তারা সেটা করেছে। তাই আমাদেরকে সেটাতে এগোতে হবে। অনেক সময় আমরা দেখেছি যে সমাগম তাম্বুর যে আর্ক অফ the covenant, যে সাক্ষ্য সিন্দুক, সেটা বয়ে নিয়ে যাওয়া হয়েছে গরুর গাড়ি করে, তারা শাস্তি পেয়েছিল। অ্যাকচুয়ালি নিয়ম ছিল যে লেবীয়রা কাঁধে করে নিয়ে যাবে, গরুর গাড়িতে করে নয়। জগতে বিভিন্ন জিনিস ওরা দেখেছে যে জগতে যেরকম লোকেরা আরাধনা করে, তাদের যে বস্তুগুলো বা বিষয়গুলো মন্দিরের, সেগুলো তারা গরুর গাড়িতে করে নিয়ে যায় এবং অনেক ড্রাম পিটিয়ে, সানাই পিটিয়ে, ঢোল পিটিয়ে নিয়ে যায়। কিন্তু ঈশ্বর একটা পদ্ধতি দিয়েছিলেন লেবীয়দেরকে যে কিভাবে তারা সাক্ষ্য সিন্দুক বহন করে নিয়ে যাবে, পুরোহিতরা কিভাবে সেই সাক্ষ্য সিন্দুক বহন করে নিয়ে যাবে, কোন ধরনের শিঙা বাজবে, কি ধরনের মিউজিক হবে, সেটা দেওয়া ছিল ওদের কাছে। কিন্তু ওরা সেটা করেনি, তার জন্য ওরা শাস্তি পেয়েছে যারা করেনি। তাই সঠিক পদ্ধতিতে আরাধনা করা অতি আবশ্যক। প্রিয় ভাই বোনেরা, প্রিয় বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে বলছে, তখন সদাপ্রভু হেবলকে ও তাহার উপহার গ্রাহ্য করিলেন, কিন্তু কইন ও তাহার উপহার গ্রাহ্য করিলেন না। তাই ঈশ্বর সেই উপহার গ্রাহ্য গ্রহণ করে না। তাই আমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে বুঝতে হবে এবং উপলব্ধি করতে হবে। এরপরে বলছে যে এই নিমিত্ত কইন অতিশয় ক্রুদ্ধ হইল, তাহার মুখে বিষণ্ণ হইল। কেন ঈশ্বর এই উপহার গ্রহণ করেনি সেটা লেখা নেই, কিন্তু আমরা যদি এইভাবে স্টাডি করি, এইভাবে বিষয়টাকে বুঝি, পুরো সম্পূর্ণ বিষয়টাকে আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারি। এবং বাইবেল আমাদের আরো পরিষ্কারভাবে ইন্ডিকেট করে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে যে কিভাবে আরাধনা করা দরকার। কেন কইনের এই আরাধনা গ্রহণ হলো না? শুধু রেগে গেছিল বলে, তার মনে রাগ ছিল বা হিংসা ছিল বলে? কিন্তু কি ছিল আমরা দেখতে পারি ইব্রীয় 11 অধ্যায় 4 পদে। ইব্রীয় 11 অধ্যায় 4 পদ, বিশ্বাসে হেবল ঈশ্বরের উদ্দেশ্যে কইন অপেক্ষা শ্রেষ্ঠ যজ্ঞ উৎসর্গ করিলেন এবং তদ্বারা তাহার পক্ষে এই সাক্ষ্য দেওয়া হইয়াছিল যে তিনি ধার্মিক। ঈশ্বর তাহার উপহারের পক্ষে সাক্ষ্য দিয়াছিলেন এবং তদ্বারা তিনি মৃত হইলেও এখনো কথা কহিতেছেন। প্রিয় ভাই বোনেরা, প্রিয় বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেটমেন্ট, এবং যেটা ঈশ্বর বলছে, ঈশ্বর গ্রহণ করেছে হেবলের উৎসর্গ, কেননা ঈশ্বর বলছে যে বিশ্বাসে হেবল উৎসর্গ করল, ঈশ্বর উদ্দেশ্যে উৎসর্গ করল, বিশ্বাস ছিল তার মধ্যে।